দুই দিন বাদে বাদে কুটুম আইন সাতটা তিনটা সাইটটা মরুক এখন দেখি আর বাড়ি কেরালার যাওয়া লাগবে আর কাপড় আইয়ার বেঠি আইয়ার থাকল উলাল দিয়ে আমার শুধু না আমি তুমি মোবাইল যাচ্ছা সারাদিন বুঝিয়া

বিয়াৰ কথা সৈতে মাত এখন মন হৈছিলে বিয়া বিকাই লেংৰা ফুৰি গোৱা আছে তাইৰ লগে তিনি চাখা এলা বাইক জেঠা বাইক এখন বিকা বিয়া বিকা

না না ওই তো নয় দুইশো বিশ টাকা করে নেওয়া বাজারও বেটায় দেড়শো টাকা করি এত আমি আনছি না তুমি তো আরো বড় টাকা মাছ তিনটা মরুক এখন আমি কিতা করতাম তুমি আগে দাম ফুড়াইলে না দি খাটিয়ে দিলা এখন দাম লাগছিল আন্দাজ আমি তো ভাবছি কালি ফুয়া বলত এখন তো দেখি আর বড় বলছে না টাকা দিলাই যা না দেড়শো টাকা করে আমি বাজার খানা আসলামনি দেখছি না নাকি টাকা দিলা এখন একশো টাকা করেও নিতাম না বেমানি করলি

দুই তিনিটা নেগি আছা তোলা মুৰ্গ বুলি হলচেলা तू धरती भी चाहे जहा भी रहेगा अगर खुशबू से लो अगर बंद हो जाएगी तेरी याद ते तेरी खुशबू से पहचान लो खुशबू से पहचान लूंगा मैं तू अगर बंद हो जाएगी तेरी याद

উভ ভাল বাৰু তুমি বহু